সফলতা, সফলতার মূল মন্ত্র আছে চারটি, চারটি সূত্র আছে সফলতার। এই চারটি সূত্র অবলম্বন করতে পারলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ তাআলা। সফল আমরা সবাই হতে চাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় সফল হতে। কারোর স্বপ্ন থাকে প্রধানমন্ত্রী হওয়ার, কারোর স্বপ্ন থাকে এমপি হওয়ার, কারোর স্বপ্ন থাকে মন্ত্রী হওয়ার, কারোর স্বপ্ন থাকে কোনো একটা ফ্যাক্টরির মালিক হওয়ার, কারোর স্বপ্ন থাকে কোনো একটা ফ্যাক্টরি জিএম হওয়ার, এজিএম হওয়ার, পিএম হওয়ার। এক একজনের স্বপ্ন এক এক রকম, সকলের স্বপ্ন একরকম থাকে না। কেউ ম্যাজিস্ট্রেট হতে চায়, কেউ আর্মি হতে চায়, কেউ পাইলট হতে চায়, কেউ ডক্টর হতে চায়। এক একজন মানুষের এক এক রকম স্বপ্ন থাকে। আর এই স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারেন চারটি সূত্রের মাধ্যমে। নাম্বার ওয়ান, এক নাম্বার এক নাম্বার হচ্ছে ইখলাস। এক নাম্বার হচ্ছে ইখলাস, অর্থাৎ নিয়তের বিশুদ্ধতা। আপনি যে নিয়ত করবেন সেই নিয়তটা পাকা হইতে হবে, সেই নিয়তটা পাকা হইতে হবে এবং আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হইতে হবে। যে কোনো কাজ সেটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হইতে হবে। ঘুম থেকে উঠে আল্লাহকে রাজি খুশি করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করতে হবে। যেই কাজ করলে আল্লাহ খুশি হবে সেটা করতে হবে। আল্লাহ খুশি হয় না, আল্লাহ নবী খুশি হয় না, এমন কোনো কাজ করা যাবে না। প্রতিটি কাজে শুধু আল্লাহকেই আপনি সামনে রাখবেন, আল্লাহকেই উপরে উঠানোর চেষ্টা করবেন। আল্লাহ তো উপরেই আছেন, আপনি উঠা উঠাইতে হবে না, আল্লাহ উপরেই আছেন। মানে আপনি কাজ যে করবেন সেই কাজের ভিতরে যেন আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে থাকে, অর্থাৎ ওই কাজ দেখে যেন আল্লাহ পাক খুশি হয়, আনন্দিত হয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি আল্লাহর ভালোবাসা পাবেন। আল্লাহর ভালোবাসা পেলে আপনি উপরে উঠতে পারবেন। নাম্বার টু হচ্ছে নামাজ কায়েম করা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে খুশু খুশুভাবে, পরিপূর্ণভাবে, সম্পূর্ণ কি বলে দৃঢ়তার সাথে নামাজ আদায় করতে হবে। নামাজ কায়েম করতে হবে, শুধু আদায় করলে হবে না। আদায় এবং কায়েম দুটো দুই জিনিস। নামাজ আদায় করা হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করলেন, মিটে গেল। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন, শেষ, মিটে গেল। আর কায়েম করা হচ্ছে আপনার আশেপাশে যে লোকজনগুলো আছে তাদেরকে নিয়ে নামাজ পড়তে হবে। তাহলে নামাজ কায়েম করুন খুশু খুশুর সাথে, নির্দিষ্ট সময়ে, যেই সময় নামাজ সেই সময় পড়তে হবে, যে ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে পড়তে হবে। ইনশাআল্লাহ তাআলা আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। পৃথিবীর এমন কোনো সমস্যা নাই, এমন কোনো প্রবলেম নাই, এমন কোনো বিপদ নাই, এমন কোনো মুসিবত, টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশন নাই যেটা নামাজ হটায় দিতে পারে না। পৃথিবীর সকল প্রকার সমস্যার একমাত্র সমাধান হচ্ছে নামাজ। এর উপরে আর কোনো সমাধান নাই। আরো সমাধান আছে, সেগুলো ছোট ছোট, কিন্তু প্রধান মেইন অরিজিনাল সমাধান হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়বেন, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, এবং আপনি সফল হবেন, উপরে উঠতেই থাকবেন। আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনাকে উপরে উঠাইতেই থাকবে ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার চরিত্র।
চরিত্র হইতে হবে উত্তম, কোনো প্রকারের চরিত্র খারাপ করা যাবে না, মিথ্যা বলা যাবে না, হালালভাবে খাবার উপার্জন করতে হবে, ভদ্র ব্যবহার করতে হবে সবার সাথে, নম্রভাবে চলাফেরা করতে হবে, একবারে সহজ সরল জীবনযাপন করতে হবে। তাহলে আপনি অবশ্যই সফল। একজন সহজ সরল মানুষ সে মানেই সফল। আপনি দেখবেন যে লোকটা নর্মাল একটা গেঞ্জি, শার্ট বা পায়জামা পাঞ্জাবি পরেছে, নর্মাল জুতো পরেছে, একবারে সিমসাম চলাফেরা করতেছে, আপনি ধরে নেবেন ওই লোকটা সুখী, ওই লোকটা অবশ্যই সুখী। আর যে লোকগুলো প্যান্ট পরে, টাই পরে, ইন করে একবারে পোস্ট পাস করে এমনভাবে ভাব নিয়ে বেরোইছে, সে লোক সুখী হইতেও পারে, নাও হইতে পারে। তার ভিতরে দুটোই থাকতে পারে, হয়তো বা সে সুখী, হয়তো বা সে সুখী না। কিন্তু যেই লোকটা নর্মাল জীবনযাপন করতেছে, আপনাকে বুঝতে হবে সেই লোকটা সুখী। কেন সুখী? কারণ তার কোনো শত্রু নাই, তার কোনো বিপদ নাই। দিন শেষে সে বাসায় যাবে, ঘরে যাবে, ঘুমা খাওয়া দাওয়া করবে, আরামসে ঘুমিয়ে যাবে। আর ওই যে পোস্ট পাস করা লোকগুলো, ওরা রাত্রেবেলা ঘুমাতে পারে না, ওদের টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশনে ভোগে। হয়তো টাকা পয়সা কিছু আছে তাদের, কিন্তু অন্তরের শান্তি নাই, প্রশান্তি নাই। আর ওই যে সাধারণ লোকটা আমার মতো, আমি খুব সুখে আছি, আমি খুব সুখে আছি, আমি চলাফেরা নর্মালভাবেই জি একবার আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু খুব সুখে থাকি, আরামে, আমার কোনো টেনশন নাই। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরও কোনো টেনশন থাকবে না এবং আপনারা সফল হবেন। যদি আপনি তিন বেলা আরামসে খেতে পারেন, পোশাক আশাক পরার মতো পোশাক থাকে, ঘুমানোর মতো জায়গা থাকে, তাহলে তো আপনি সুখী। আমার এতটুকু আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার এটুকু আছে, আমি খুশি, খুব সুখী আমি। আমি চাই পরকাল, পরকালে আল্লাহ পাক যেন আমাকে দেয়। দুনিয়াতে যা দিচ্ছেন আল্লাহ পাক অনেক দিচ্ছেন। আমি মনে করি দুনিয়াতে আমি আরও প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চাইতে আমি ভালো আছি। লক্ষ লক্ষ বলে ভুল হবে, কোটি কোটি মানুষের চাইতে আমি ভালো আছি। তাহলে এখন দুনিয়াতে আমার আর চাওয়ার তেমন কিছু নাই। আল্লাহ পাক যদি খুশি হয়ে আরো কিছু দেন, আলহামদুলিল্লাহ, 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 আমি অ্যাকসেপ্ট করব। কিন্তু আহামরি আমার কোনো চাওয়ার কোনো কিছু নাই। চাই হচ্ছে মৃত্যুর পরে আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। আর শুধু আমাকে না, পৃথিবীর সকল মুসলমান, সকল মুমিন, সকল ইমানদার, সবাইকে যেন আল্লাহ পাক জান্নাত দান করেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ পাক মুমিন হিসেবে, মুসলিম হিসেবে কবুল করে নেন এবং তাদেরকে জান্নাতবাসী বানায় দেন। লাস্ট নাম্বার, দোয়া এবং তাওয়াক্কুল। দোয়া করতে হবে আল্লাহর উপরে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, বেশি থেকে বেশি পরিমাণ দোয়া করতে হবে। এবং তাওয়াক্কুল মানে ভরসা, আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহর উপরে যে ভরসা করতে পারে সে ঠকবে না। যে আল্লাহর উপরে ভরসা করতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আল্লাহর উপরে যে ভরসা করতে পারে সে কোশ্চিন কালেও ঠকবে না, আল্লাহ তাকে ঠকাবেন না ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।